আসসালামু আলাইকুম। তো আজকে আবারও আসলাম আপনাদের মাঝে। বেশি কথা আসলে বলাটা ঠিক না, ভিডিওর মধ্যে যে দুই তিন মিনিট চার মিনিটের যে ভিডিওগুলো আপনাদের মাঝে দিতে চাই। তো কাজে আসি bajna সম্পর্কে। অনেক ভাই আবার মেসেজে বলেন বা ফোনে বলছেন আপনি নতুন ভিডিও আবার দেন, শেখার ক্ষেত্রে প্রাথমিক সেই ভিডিওগুলো আরেকবার করে দেন। তো আমি আবারও আসলাম। তা যে বকুল ফুল বকুল ফুল যে বাজনাটি, এটা অনেক ভাই চাইছিল, তো আমি চেষ্টা করব শেখার ক্ষেত্রে আমরা ডাউন আপ থেকে যাব। এই যে মাথাটি, নিচের তারটি হলো মাথা, এখানে আমাদের down up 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 down up, অর্থাৎ বাংলায় এক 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 এক। কোনো কোনো ভাই কিন্তু যে প্র্যাকটিসগুলো করতেছেন খুব জোরে দূরত্ব হয় আপনাদের, আপনারা এইভাবে দিবেন এক দুই এক দুই, একটু কয়েক সেকেন্ড থেম থেমে যাবেন এই জায়গা। এক, এই যে মাথার একটি ডাউন দিলাম, এই যে ডাউন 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 ডাউন, মাথারে ডাউন সুতারে ডাউন, মাথারে ডাউন সুতারে ডাউন, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই। এটা দেওয়ার পরে আপনি এখন তিনের টুকায় যাবেন, আমরা তিন মাত্রায় যাব। মাথারে ডাউন, আবার মাথারে আপ, তারপরে আবার সুতারে ডাউন, তাহলে down up down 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 down up down, এক দুই তিন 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 এক দুই তিন। এখন যখন আপনাদের এক দুই তিন হয়ে গেল, তাহলে আমরা সুতারে মাথার আমরা কটি টুকা দিলাম? এই তিনের টুকায় একটি দিলাম ডাউন, একটি দিলাম আপ, আবার সুতারে একটি দিব ডাউন, তাহলে তিন হয়ে গেল। যে এক দুই তিন এভাবে দিবেন। এখন চারের টুকায় যাব আমরা, চার মাত্রা, চার মাত্রা যখন যাব আমরা সেই সুতারে কি করব, আগে দিব ডাউন, যে উপর থেকে। আপনারা বুঝতে আসলে খুব আমার মনে হয় যে বুঝতে আপনাদের কোনো সমস্যা হবে না, আমি যেভাবে বুঝাই দিতেছি। এই মাতারে আমরা প্রাথমিক উপর থেকে একটি ডাউন দিব, যে ডাউন, আবার মাতারে একটি আপ দিব, আপ, আবার মাতারে একটি ডাউন দিব, ডাউন। তাহলে তিনটি টুকা দিলাম আমরা ডাউন আপ সহ করে মাতারে, তারপরে আমরা সুরে যাব একটি ডাউন। তাহলে আমরা যে এখন টুকা দিয়ে দেখাই, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এভাবে ঠিক আপনাদেরকে আসলে রিকোয়েস্ট করে বলি, অনেক ভাই খালি বেশি দূরত্ব যায়, এভাবে চলে যাবেন আমার মতো, তাতে আপনাদের ভালো। আবারও দেখাই, এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। Down up down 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 up down down. এইভাবে নিচ থেকে উপরতারে আসবেন, উপরতারে থেকে আবার নিচতারে যাব আমরা। তো এখন আমরা নিচতার থেকে উপরতারে যাব কিভাবে আর উপরতার থেকে নিচতারে কিভাবে আসবো সেটাকে আপনারা আমার সাথে এইভাবে আসবেন, আপনাদের ভালো হবে এবং আপনাদের দিকে খুবই সুবিধা হবে। তাহলে আমরা সেই নিচতার থেকে উপরতারে এবং উপর থেকে নিচে কিভাবে যাব একটু দেখেন। এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। এইভাবে আপনারা নিচ থেকে উপরে যাবেন, উপর তার থেকে নিচে আসবেন এবং সুর কাটবে না। তারপরে এখন আমরা যাব কত? পাঁচ মাত্রা। এই পাঁচ মাত্রাদের যারা পাইছেন অটোমেটিক গান কিভাবে চলে আসে, এখানে পাঁচ মাত্রা আপনারা যাবেন। মূলত টুকা হবে পাঁচটি, আমরা হিসাব ধরবো চারটি, একটি আপ বাদ দেব, আপ সেটা হলো মাত্রার একটি অংশ আমরা বাদ দেব। আমরা টোকা হবে পাঁচটি, কিন্তু আমরা মাত্রা ধরবো চারটি, একটি বাদ দেবো। এই কারণে বাদ দেব যে যদি আমরা ওটা হিসেবে ধরি তাহলে আমাদের গান ডিস্টোনিক হয়ে যাবে। তো সেটি কিভাবে একটু চেষ্টা করেন। সকল ভিডিওর থেকে আজকের ভিডিওটি একটু ভিন্ন আছে, আপনারা খেয়াল করবেন এবং ভিডিওটা পুরা না টেনে দেখবেন, আপনাদের লাভ হবে। আপনাদের কাছে আমি কোনো টাকা টুকা চাই নাই বা কোনো ভাই বলতে পারবেন, আমি আবারও বলি। তো এই নিস্তারটি আমরা চারটি টোকা দেব, এই মাতারে চারটি টোকা হবে। প্রাথমিক একটি ডাউন, তারপরে একটি আপ, তারপরে একটি ডাউন। এটা হলো চারের বেসুর, যে এক দুই তিন চার, এটা হলো বেসুর। চারের যে আমরা সুর দিয়ে বলি সেটা বেসুর। আর এখন এক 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 এক, এই যে down up down up down up, এটা খুব দূরত্ব দিবেন, তাহলে আপনার এই সুরের এই টুকাটি আসবে। যে দেখেন এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এটা কিভাবে আসলো? যখন আপনি এক ডাউন আপ ডাউন আপ দুই, ডাউন আপ দুই, ডাউন আপ দুই, এখানে ডাউন আপ দুই ধরবেন, এখানে ডাউন আপ, তারপরে সুতার একটি ডাউন দিবেন, ডাউন দুই ধরবেন, এক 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 দুই, এক এক দুই, এক এক দুই। তারপরে এক এক দুই যখন হয়ে যাবে আপনারা কি করবেন, সেই মাত্রাটির মধ্যে দুইটি শুধু ডাউন ডাউন দিবেন, তাহলে আপনার হয়ে যাবে সুরের তাল। সুরের যে আমরা তালে যখন আসবো, এটা হয়ে গেলে আপনাদের মাঝে গান আসবে, আপনাদের আর অত দূর যাইতে হবে না। তো আমরা সেই জায়গায় যাই, এক এক দুই এক দুই, এটা খুব দূরত্ব, এক দুই এক দুই এক দুই এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এখান থেকেই কিন্তু গান উঠবে না, এটাও ফির মনে রাখবেন, এই মাতার থেকেই কিন্তু সব গান উঠবে না। ওই টুকাটি আমরা এই এক দুই তিন চার, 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 এক দুই তিন চার। এখন যে টুকাটি দিলাম এটা আমরা মাতারে দিলাম না, সুতার থেকে বমতারে আসলাম, এবং এই বমতার থেকে আর সুতার থেকে আমাদের গান। এখন দেখেন এই গানটির অংশ থেকে আমাকে যদি বলেন যে পঞ্চাশটা গান হাফিজুল ভাই বাজায় দিবেন, আমি সক্ষম আপনাদেরকে এই পঞ্চাশটি গানের bajna দেওয়ার জন্য আমি প্রস্তুত সব সময়কার জন্য। এটা আসলে চাপাবাজি করলাম না, এটা গ্যারান্টি হবে। তাহলে আমি আপাতত পাঁচটা গানের bajna একটু একটু করে শোনাই দিই আপনাদেরকে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, ঠিক এইভাবে এই সুর মানে সুতার থেকে বমতারে আমরা আসলাম। এখন দেখেন পাঁচটি গানের কথা বলছিলাম। তোমরা কি হিসত হয়েছে গোসা সোনা মোর সোনা,
শোনা না কর একখান কথা,
এক দুই তিন চার, এক দুই তিন চার। এটা একটি অংশ ভাওয়াইয়া গানের, এখন আমরা এটা বাজাবো না। এখন ওই টোকাটের দিকেই আরেকটি গান
বেঁধেছে এমন এক ঘর, বেঁধেছে এমন এক ঘর, শূন্যের ওপর প্রশ্রয় করে, ধন্য ধন্য বলি তারে।
দেখেন, দুইটা বাজাইলাম, তারপরে হলো যেমন মিলন হবে কত দিনে, এই টোকাটির মধ্যেই এক দুই তিন চার, মিলন হবে কত, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। এক দুই তিন চার, এক দুই তিন চার, কয়টি হলো? তিনটি, চারটি হইলো না তিনটি হইলো? যা গেল তিনটি, মনে ধরে ধরি তিনটি। তারপরে এটার থেকেই এই যে একটি হয়ে গেল। এখন এইভাবে পাঁচটির কথা বলছি, পাঁচটি দেবো, পাঁচটির বেশি দেবো না আপনাদেরকে।
সাল্লেওয়ালা।
তো এই পর্যন্তই। এইভাবে পঞ্চাশটি, একশোটি, দুইশোটি, তিনশোটি গান যদি আপনারা মনে রাখেন বা আপনার মুখস্থ থাকতে পারে কোনো কোনো ভাইয়ের, এইভাবে আপনারা যাবেন। আসলে যারা বাজায় সবসময় তাদের কাছে খুবই সহজ, আর যারা কমায় যে জানে না তাদের কাছে খুবই কঠিন। তো আপনারা চেষ্টা করবেন, আপনাদেরকে যতটুকু সহযোগিতা করার দরকার করবো। এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। bondhu dotara ghor চ্যানেলটি দেখবেন। ধন্যবাদ।